খেলার তিন দিন আগেই ফলাফল হলো ফাঁস। দর্শক, কোপা আমেরিকার ফাইনাল ম্যাচের ফলাফল ফাঁস হলো। ফলাফল প্রেডিকশন অর্থাৎ ভবিষ্যৎবাণী করলো জাদুকরি বিড়াল। এই জাদুকরি বিড়াল আগে যা ভবিষ্যৎবাণী করেছে তা সব সত্যি হয়েছিল। দর্শক, এবার কে জিততে চলেছে কি জানালো বিড়াল, বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে আগামী পনেরোই জুন ফাইনাল ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। ফাইনালের লক্ষ্যে আজ দ্বিতীয় সেমিফাইনালে মাঠে নেমেছিল কলম্বিয়া এবং উরুগুয়ে। দুটো শক্তিশালী দল হাড্ডাহাড্ডির লড়াইয়ে শেষ পর্যন্ত কলম্বিয়ারই জয় হয়েছে, বিদায় হয়েছে উরুগুয়ের। দর্শক, সেমিফাইনালের এই ম্যাচে প্রথমে এগিয়ে যায় কলম্বিয়া, মুনিয়াজের গোলে এগিয়ে যায় তারা। দ্বিতীয়ার্ধে দশজন নিয়ে খেললেও উরুগুয়ে গোল শোধ করতে পারেনি। শেষ পর্যন্ত লিড ধরে রেখে এক শূন্য গোলে জয় নিশ্চিত করে ফাইনালে উঠে গিয়েছে শক্তিশালী কলম্বিয়া। আর ফাইনাল ম্যাচে তারা আগামী পনেরোই জুলাই শক্তিশালী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে। দর্শক, এবার এই ম্যাচের ভবিষ্যৎবাণী করলো জাদুকরী বিড়াল একলিস। একলিসের রং সাদা, ওজন চার কেজি। দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো, কিন্তু এর বিশেষত্ব হলো এ বধির এবং হৃদয় দিয়ে ভবিষ্যৎ অনুধাবন করতে পারে। বিড়াল একলিস আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ভবিষ্যৎবাণী করার সময় আর্জেন্টিনা দেশের খাবার পাত্র লাগানো পতাকাটি বেছে নেয়। অর্থাৎ এই বিড়ালের সামনে দুটি খাবার পাত্র রাখা হয়, যে খাবার পাত্রটি বিড়াল বেছে নেবে তাকে সম্ভাব্য বিজয়ী হিসেবে ধরে নেওয়া হয়। আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার ম্যাচের ভবিষ্যৎবাণী করার সময় আর্জেন্টিনা দেশের খাবার পাত্র লাগানো পতাকাটি বিড়াল একলিস বেছে নেয়, আর এটাই আর্জেন্টিনাকে বিজয়ী হিসেবে ধরে নেওয়া হয়। কেননা আগে যে ভবিষ্যৎবাণী করেছিল বিড়াল একলিস তা সত্যি হয়েছে। দর্শক, আপনার মতে কে চ্যাম্পিয়ন হবে ফাইনাল ম্যাচে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।